বিগত দিনের একটা ভাইরাল ভিডিওকে ঘিরে আপনারা অনেকেই খুব টেনশনে পড়ে গেছেন, অনেকেই পার্সোনাল মেসেজ করছেন এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে কোনো একটি স্ট্রং রুম রয়েছে কোনো একটি লোকসভা কেন্দ্রের, সেখানে কেউ একজন দাবি করছেন তিনি BJP কর্মী এবং সেখানে সামনে রাজ্যের পুলিশ রয়েছে, কেন্দ্রীয় বাহিনী দেখা নেই এবং পিছনের জায়গা দিয়ে নাকি তৃণমূল কংগ্রেস এসে অবাধে স্ট্রং রুমে থাকা ইভিএমগুলো বদল করে নিচ্ছে। এর ফলে আপনাদের মধ্যে অসম্ভব টেনশন বেড়েছে যে দাদা ভোট তো ভালো হচ্ছে, যা দেখতে পাচ্ছি এখানে কোনো লালচুল কানেদুল সেইভাবে কোনো খেলা করতে পারছে না, সামান্য কিছু এদিক ওদিক করছে যাতে হয়তো 5-10 হাজার ভোট এদিক ওদিক হতে পারে, কিন্তু তাতে সামগ্রিকভাবে একটা লোকসভার পুরোপুরি ফলাফল চেঞ্জ করার জায়গা থাকবে না। কিন্তু এদের বিশ্বাস নেই, 2021-এ যেভাবে খেলা হয়েছিল, পৌরসভা বলুন বা পঞ্চায়েত বলুন, সেখানে গণনার দিন যেভাবে খেলাটা হয়েছিল তাতে করে কিন্তু সমস্ত কিছু ওলট পালট হয়ে গিয়েছিল এবং 2024-এ গণনা কেন্দ্রেও কিন্তু একটা ভয়ঙ্কর খেলার হওয়ার চান্স আছে এবং সেটা যদি 2021-এর মডেল হয়, অর্থাৎ বিরোধী কেউ থাকবে না, সেখানে ভোটের ফলাফল যা আছে সেটাকে এদিক ওদিক করে দেওয়া হয়, মানে আসল খেলাটা গণনার দিন হবে, তাহলে তো সব সারে সর্বনাশ হয়ে গেল। এত কষ্ট করে এত এত বিশাল কেন্দ্রীয় বাহিনী নিয়ে এসে লালচুল কানেদুলদের শান্ত করেও আলটিমেট ফলটা কি হলো? যেখানে গিয়ে আদতে ফলটা ঠিকঠাকভাবে জানা যেত সেই গণনার দিনই তো খেলা হয়ে যাবে। এর কি কোনো উপায় নেই? দেখুন, এই চিন্তা আপনার যতখানি, আমার যতখানি এই দেশের জনগণ হিসেবে, তার থেকেও বেশি কিন্তু রাজনৈতিক দলগুলির, এবং বিশেষ করে বলা ভালো BJP র। আজকেই BJP র জগন্নাথ চট্টোপাধ্যায় এবং শিশির বাজরিয়া তারা কিন্তু গিয়েছিলেন নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করতে এবং তাদের যে কনসার্নের জায়গাটা আছে সেটা তারা জানিয়ে এসছেন এবং সেই সূত্রেই যে খবর পাওয়া যাচ্ছে, নির্বাচন কমিশন এবারের গণনা ত্রুটিমুক্ত করতে আপ্রাণ চেষ্টা করছে এবং সেখানে একটি দুটি নয়, 10-10টি তারা পদক্ষেপের ব্যবস্থা করছে এবং সত্যিই সত্যিই যদি বাস্তবে এটা ইমপ্লিমেন্ট করা যায় তাহলে যারা আতঙ্কে আছেন যে গণনার দিনই আসল খেলাটা হয়ে যাবে, তারা অন্তত শান্তির ঘুমটা পাবেন। এবং তার পাশাপাশি যারা যারা ভাবছিলেন যে ঠিক আছে ভোট তো লুটতে দাওনি, কিন্তু আসল খেলাটা গণনার দিন খেলবো, তাদের রাতের ঘুমটা কার্যত উড়ে গেল। তারা হয়তো নতুন ফন্দি ফিকির খুঁজবেন, কেননা সেটা খোঁজা ছাড়া তাদের কোনো উপায় নেই। কিন্তু সত্যিই কি তারা গণনাটা পার করতে পারবেন যদি নির্বাচন কমিশন এটা এস্টাবলিশ করতে পারে? কি কি স্টেপ নিতে চলেছে বলবো, এক এক করে 10টি স্টেপই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। আশা করি আপনাদের মনের ধোঁয়াশা অনেকটা কেটে যাবে তারপরে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, 10টি স্টেপ অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু তার আগে ছোট্ট করে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের নতুন সেগমেন্ট আমরা করছি জনতার রায়। সেখানে লোকসভা ধরে ধরে আপনারা কি ভাবছেন, আপনারা কি বলছেন, সেখানকার হাওয়া কি আমরা বোঝার চেষ্টা করছি।
আজকে কথা বলবো শ্রীরামপুরবাসীর সঙ্গে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যারা ভোটার রয়েছেন তারা যদি চান আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আর সেই জন্য আপনাদের নিজেদের নাম, আপনার বিধানসভা কেন্দ্র এবং আপনার মোবাইল নাম্বারটি দিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9686671317, 9686671317, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিন। অবশ্যই করে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং আপনাদের মতামত আগামীকাল আমরা সার্কুলেট করব। যাই হোক, যে প্রসঙ্গে কথা বলছিলাম, জনতার যে রায় অবশেষে জানা যাবে এবং সেটা যে সঠিক রায় সেটা জানা যাবে, সেইটার জন্য কি কি ব্যবস্থা করা হচ্ছে। প্রথমত আজকে BJP তরফে যে অবজেকশনটা জানানো হয়েছে সেটা হচ্ছে স্ট্রং রুমগুলির যে নিরাপত্তা রয়েছে সেখানে শিথিলতা তাদের চোখে পড়েছে এবং সেখানে যা যা পড়েছে তার পুরো লিস্টিং তারা দিয়ে এসছে। আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশন সূত্রে জেনেছিলাম যে এই স্ট্রং রুমগুলির পাহারার জন্য আলাদা করে 22 কোম্পানি বাহিনীকে বলা হয়েছে এবং আধা কোম্পানি বাহিনী মানে প্রায় 40 জন জওয়ান এক একটা স্ট্রং রুম পাহারা দেবেন, এরকমটাই জানা গিয়েছিল। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের যে পুলিশ রয়েছে, রাজ্যের যে পুলিশ রয়েছে তারা পাহারা দিচ্ছেন এবং সেখানেই সবথেকে বড় সন্দেহটা জাগছে যে স্ট্রং রুমে কোনো খেলা হয়ে যাচ্ছে না তো। এটা যদি হয়েও থাকে, হয়েছে কিনা আমি জানি না, কিন্তু যদি হয়েও থাকে সেই জায়গাটায় কিন্তু অসম্ভব রকমের একটা চাপ আছে পরবর্তীকালে ধরা পড়ার। কি করে আসছি পরবর্তী পয়েন্টগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন। যে স্ট্রং রুমগুলোর যে নিরাপত্তা, যেটা আপনাদের সবথেকে কনসার্নের বিষয়, সেটা নির্বাচন কমিশনকে জানানো হয়েছে, কোথায় কোথায় কী কী ত্রুটি চোখে পড়েছে তা জানানো হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে ডেফিনেটলি নির্বাচন কমিশন কিন্তু মেজার নিতে শুরু করেছে। 2 নম্বর যেটা গণনার দিন সবথেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গণনা কেন্দ্রে যখন এন্ট্রি হচ্ছে সেখানে মোট ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকবে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তো থাকবেই, তার সঙ্গে মোট 3টে স্তর পেরিয়ে কিন্তু কাউন্টিং হলে কোনো এজেন্ট হোক কোনো প্রার্থী হোক তারা কিন্তু ঢুকতে পারবেন। অর্থাৎ ওই বেনো জলের মতো এলো বেলো যেও এলো তাকে ঢুকিয়ে দেওয়া হলো, এই ঘটনা কিন্তু এবারে ঘটবে না। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় পেরিয়ে তবে কিন্তু ঢোকা যাবে গণনা কেন্দ্রে। এইখানটাই কিন্তু সবথেকে বড় বড় জায়গা থাকতে চলেছে। এবং যখন ওই অনেক সময় আমরা দেখি না যে যারা নির্বাচনে হেরে যাচ্ছেন তারা গন্ডগোল করার চেষ্টা করেন, খেলাটাকে ঘোরানোর চেষ্টা করেন, এই ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় টপকে ঢুকতে হবে অথবা বেরোতে হবে। 3 নম্বর যে পয়েন্টটা নির্বাচন কমিশন ব্যবস্থা করতে চলেছে সেটা হচ্ছে 2 স্টেপ আইডি চেকিং। অর্থাৎ এই যে সরকারি কর্মচারী যারা ঢুকবেন গণনা কেন্দ্রে, যারা গণনার দায়িত্বে থাকবেন তাদের, বা যারা যারা এখানে এজেন্ট হিসেবেও ঢুকবেন, কাউন্টিং এজেন্ট হিসেবে যারা যাবেন, প্রত্যেকেরই কিন্তু 2 স্টেপ আইডি চেকিং হবে। অর্থাৎ কোনোভাবে একবার শুধুমাত্র আইডিটা করে দিয়ে মাঝখানে একজন কাউকে ঢুকিয়ে দিলাম, যদি কোনো গ্যাপ থাকে সেই জায়গাটা কিন্তু এইভাবে কিন্তু মিটিগেট করা যেতে পারে। এবং সেটা অরিজিনাল আইডি কিনা, একজন একজন করে পাশ করানো, সমস্ত কিছু ব্যবস্থা করছে। 2 স্টেপ চেকিং হবে এবং তারপর যারা অথেন্টিসিটি প্রুভ করতে পারবেন, এই 2 স্টেপ আইডি চেকিং যারা পাশ করবেন তারাই কিন্তু শেষ পর্যন্ত গণনা কেন্দ্রে এন্ট্রি পাবেন। সেটা গণনা কেন্দ্রের যারা দায়িত্ব থাকবেন তারাও, যারা এই গণনা কেন্দ্রে গণনা করতে আসবেন বিভিন্ন রাজনৈতিক দল থেকে তারাও, প্রত্যেকের জন্যই কিন্তু 2 স্টেপ আইডি চেকিং থাকতে চলেছে। 4 নম্বর যে পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা হচ্ছে যে কোনো সরকারি কর্মী সাজিয়ে কাউকে নিয়ে আসা যাবে না। যারা স্থায়ী সরকারি কর্মচারী, অর্থাৎ সরকারের ঘর থেকে যারা পেনশন পাবেন, যাদের পিএফের অ্যাকাউন্টে টাকা যাবে, যারা গ্র্যাচুইটি পান, শুধুমাত্র সেই সব কর্মচারী কিন্তু এবার গণনার দায়িত্বে থাকবেন। কেননা একটা ভয়ঙ্কর অভিযোগ BJP র তরফে তোলা হয়েছে, সেটা হচ্ছে যে তারা তাদের সরকারের সঙ্গে কোনো সম্পর্কই নেই, তারা সম্পূর্ণ অন্য জায়গা থেকে তাদেরকে সরকারি কর্মচারী সাজিয়ে ঢোকানো হয়েছিল এবং তারা একটা রাজনৈতিক দলের প্রতি অ্যালায়েন্ট ছিল এবং তারা খেলাটা খেলে দিয়েছিল। সেই জায়গাটা পুরোপুরি স্টপ করা হচ্ছে। একমাত্র স্থায়ী সরকারি কর্মচারী যারা, তাদেরই প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। এই জায়গাটা কিন্তু নির্বাচন কমিশন অত্যন্ত সিরিয়াসলি দেখতে শুরু করেছে। এবং এরই এক্সটেন্ডেড পার্ট যেটা 5 নম্বর পয়েন্ট এসছে, সেটা হচ্ছে কোনো চুক্তিভিত্তিক কর্মীদের প্রবেশ থাকবে না গণনা কেন্দ্রে। চুক্তিভিত্তিক কর্মীদের অনেক সময় তারা পার্টির ক্যাডার হন, তাদেরকে পাইয়ে দেওয়া হয় এবং তাদেরকেই ভোটের কাজে ইউজ করা হয় এবং গণনার মতো খুব সেন্সিটিভ জায়গা যেখানে সমস্ত কিছু ওলটপালট হওয়ার চান্স থাকে, তাদের কিন্তু এবারে এন্ট্রি থাকছে না। চুক্তিভিত্তিক কর্মীরা এবার গণনা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না, সেই সম্ভাবনাটার কথাও কিন্তু নিশ্চিত করতে চাইছে নির্বাচন কমিশন। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ গণনা কেন্দ্রের ত্রিস্তরীয় নিরাপত্তায় যারা থাকছেন তারা তো থাকছেনই, গণনা কেন্দ্রের মধ্যে যারা থাকছেন থাকছেনই, এর বাইরেও পুরো এলাকাটা 200 মিটার অবধি সেখানে কিন্তু 144 ধারা থাকবে। তার বাইরে কিন্তু রাজনৈতিক দলগুলো তাদের কর্মী সমর্থকরা সেখানে জমায়েত করতে পারেন এবং পুরো এলাকাটা অন্তত এক কোম্পানি করে বাহিনী, অর্থাৎ 80 জন করে বাহিনী কিন্তু প্রহরা দেবেন, যাতে কোনো রকম কোনো অনভিপ্রেত পরিস্থিতি তৈরি না হয়, পুরো তারা হ্যান্ডেল করবেন। এবং গণনার জন্য যেহেতু ভোট হয়ে যাচ্ছে, বুথের থেকে অনেক ইজি কিন্তু গণনা কেন্দ্রটাকে ট্যাকেল করা, সেই জায়গায় পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী প্রয়োজনে এটা এক কোম্পানি থেকে বাড়ানো হতে পারে, কিন্তু আপাতত যেটা ঠিক হয়ে আছে এক কোম্পানি করে কেন্দ্রীয় বাহিনী সেখানে থাকবে। 7 নম্বর পয়েন্টটা যেটা সবথেকে ইম্পর্টেন্ট হতে চলেছে বলে আমার নিজের মনে হচ্ছে, সেটা হচ্ছে ওই 2 স্টেপ আইডি চেকিংয়ের পরেও ফাইনালি যখন তারা গণনা কেন্দ্রে প্রবেশ করছেন প্রত্যেকের ছবি তুলে রাখা হবে এবং সেটা সংরক্ষিত রাখতে হবে। এমন একটা সিদ্ধান্ত নির্বাচন কমিশন খুব সম্ভবত নিতে চলেছে। এই প্রপোজালটা জমা পড়েছে, কিন্তু নির্বাচন কমিশনের ইয়েস নো এখনও জানা যায়নি, কিন্তু যতদূর শোনা যাচ্ছে যে এটাতে বোধহয় না হবে না। যারা যারা গণনা কেন্দ্রে ঢুকবেন, কেননা ভবিষ্যতে যদি কোনো রকম কোনো গণ্ডগোল হয় তাহলে কিন্তু সেইটাকে রেফার করা যাবে। অনেকেই বলবেন যে বহিরাগতরা ঢুকে গিয়েছিলেন, অনেকেই বলবেন যে এরা সরকারি কর্মচারী নয়। যদি কোথাও কোনো কিচ্ছু চ্যালেঞ্জ হয় সেই জায়গাটায় যেন এনাফ এভিডেন্স থাকে। সত্যি করেই যদি কেউ দু নম্বরই করে সরকারি কর্মচারীর বদলে অন্য কাউকে ঢুকিয়ে দিতে চায়, কোনো প্যাকের লোককে ঢুকিয়ে দিতে চায়, ওইসব এবারে চলবে না।
যারা গণনা কেন্দ্রে ঢুকবেন প্রত্যেকের ছবি তুলে রাখা হবে এবং যদি নির্বাচনী প্রক্রিয়াকে কোনো রকমভাবে তারা প্রতিহত করেছেন, সেখানে ম্যানিপুলেট করার চেষ্টা করেছেন, এটা যদি প্রুফ হয় সর্বোচ্চ স্তরের কিন্তু শাস্তির ব্যবস্থা হবে এবং সেই জন্য ছবি তুলে রাখতে হবে, এই প্রপোজাল জমা পড়েছে। এবং 8 নম্বর যেটা হতে চলেছে সেটা হচ্ছে গণনা কেন্দ্রের মধ্যে সিসিটিভি ক্যামেরা থাকবে। অর্থাৎ ওই বেলা বাড়লো, তারপর অনুপ্রাণিত সংবাদ মাধ্যমগুলোকে দিয়ে প্রচার করে দেওয়া হলো কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল এগিয়ে যাচ্ছে এবং তারপর তাদের কর্মী সমর্থকের আড়ালে ছদ্মবেশে যেসব গুন্ডা বাহিনী আছে তারা রাজ্য জুড়ে নেমে পড়লো, মস্তানি করতে শুরু করে দিল এবং তার প্রভাবটা আস্তে আস্তে গণনা কেন্দ্রে গিয়েও পড়তে শুরু করলো। সেখানে এই যার যা কাউন্টিংয়ের রেজাল্ট আসছে উল্টো করে দিতে হবে ট্যালি, এই কোনো কিছু করা যাবে না, কোনো ম্যানিপুলেট করা যাবে না। তার জন্য কিন্তু সিসিটিভি ক্যামেরা থাকবে, সিসিটিভি ফুটেজ থাকবে এবং সেটা কিন্তু সংরক্ষিত থাকবে, যাতে করে ভবিষ্যতে কোথাও কিছু চ্যালেঞ্জ হলে এটা যদি আইন আদালতের ব্যাপারে যায় সেখানে কিন্তু সঠিক প্রমাণটা দেওয়ার জায়গায় থাকবে নির্বাচন কমিশন। 9 নম্বরটা এর এক্সটেনশান, সেটা হচ্ছে আপনারা বলতেই পারেন যে সিসিটিভি যেটা রয়েছে সেটা একটা তো নির্দিষ্ট জায়গা থেকে রয়েছে, সুতরাং কোথাও কোথাও সেখানে ব্ল্যাঙ্ক স্পট থেকে যেতেও পারে, সিসিটিভির আড়ালে গিয়েই করতে পারে। বা সিসিটিভির ক্ষেত্রে কী হয়, সামগ্রিকভাবে কারোর বডি মুভমেন্ট কী হচ্ছে, সেখানে কারা কী করছে, কেউ কাউকে মারতে যাচ্ছেন কিনা, ভয় দেখাচ্ছেন কিনা, তার প্রমাণ আছে। কিন্তু ওইখানে গিয়ে স্ট্রং কাউন্টিং জায়গাতে গিয়ে সেখানে কোনো রকম ট্যাবুলেশনে চেঞ্জ করছে কিনা সেই জায়গাটা কী করা হবে, সেই জন্য প্রত্যেকটা গণনা কেন্দ্রে ভিডিওগ্রাফার রাখা হবে। এই ভিডিওগ্রাফাররা একদম ক্লোজলি পুরোটাকে ভিডিও করবেন, যাতে করে কোনো রাজনৈতিক দল কোনো কিছু নিয়ে যদি চ্যালেঞ্জ করেন যে নির্বাচন কমিশনই এই কাজটা করেছে, গণনা কেন্দ্রের কর্মীরা এই কাজটা করেছে, কোনো রাজনৈতিক দলের এজেন্টরা এই কাজটা করেছে, what ever it is, সেটা কিন্তু ক্লোজলি ভিডিও ফুটেজে থাকবে এবং সেই ভিডিও ফুটেজও সংরক্ষিত করে রাখা হবে, যাতে করে কোনো কিছু চ্যালেঞ্জ হলে সেটাকে সামনে আনা যায় এবং সেই জায়গা থেকে সেটাকে দেখে কিন্তু নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে। এর পাশাপাশি আরেকটা কথা বলে রাখি যে গণনা কেন্দ্রে যে সিসি ক্যামেরা থাকবে সেগুলোকে কিন্তু ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে সেন্ট্রালি একটা জায়গা থেকে নির্বাচন কমিশন মনিটর করবে। অর্থাৎ কোথাও সিসিটিভিতে ওই কিছু লাগিয়ে দেওয়া হলো এবং তারপর ভেতরে গণ্ডগোলের জিনিসটা চলে গেল, না, সেই জিনিসটা করা যাবে না, সেটাকেও মনিটরিং করবে সেন্ট্রালি নির্বাচন কমিশন। ফলে খুব একটা কিছু লুটপাটের জায়গায় থাকবে না। এরপর শেষ যে জায়গাটা, যেটা একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, সেইখানটাও কিন্তু মিটিগেট করছে ভিভিপ্যাট গণনা। আপনারা জানেন যে যে কোনো কেন্দ্রের যে ব্যালট বক্সগুলো থাকে, যে ইভিএম বক্সগুলো থাকে, তার সঙ্গে কিন্তু ভিভিপ্যাটের বক্স থাকে, এখান থেকেই ট্যালি করা হয় এবং র্যান্ডামলি লটারি করে 5টা বক্সকে বেছে নেওয়া হয়, যেখান থেকে দুটোকে ট্যালি করে মিলিয়ে দেখা হয় যে ইভিএমের কাউন্টিং এবং ভিভিপ্যাটের কাউন্টিং সঠিক আছে কি না, এবং সেটাকেই কিন্তু মান্যতা দেওয়া হয়। কিন্তু একটা অভিযোগ শোনা যাচ্ছিল যে এই ইভিএমগুলোকে ট্যাম্পারিং করার চেষ্টা করে দেওয়া হবে, অর্থাৎ ইভিএমগুলো আর কাজ করছে না বা এই ধরনের কোনো কিছু করে দেওয়া হবে।
এবং সেই ক্ষেত্রে যেহেতু ইভিএমের ডেটা পাওয়া যাচ্ছে না, সেখানে পুনর্গণনা, পুনর্নির্বাচন, what ever, মানে একটাকে সেই প্রসিডিওরটাকে কিন্তু ডিলে করে দেওয়ার চেষ্টা করে দেওয়া হবে। এই জায়গাটার জন্য নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে চলেছে, কোনো ইভিএম মেশিন যদি খারাপ বেরোয়, যান্ত্রিক ত্রুটি বেরোয়, সেটা কেউ ইন্টেনশনালি করে থাকুক, অনেক সময় যান্ত্রিক ত্রুটির কারণেই কিন্তু সেটা হয়ে থাকে, যেটাই হয়ে থাকুক না কেন, সেই ক্ষেত্রে ইভিএমের কাউন্টিং যদি সঠিকভাবে করা না যায়, তার রিপ্লেসমেন্ট কিন্তু ভিভিপ্যাট কাউন্টিং হবে। অর্থাৎ সংশ্লিষ্ট যে ভিভিপ্যাটটা থাকছে সেটার কাউন্টিংটাই কিন্তু এর সঙ্গে মিলিয়ে নেওয়া হবে। এটা গেল একটা জিনিস। আরেকটা, যারা বলছিলেন যে ইভিএম চেঞ্জ করে নেওয়া হচ্ছে, দেখুন ইভিএমে আপনি আপনার মতো করে করে নিতে পারেন, কিন্তু ইভিএমের সঙ্গে যে ভিভিপ্যাটটা আছে সেটার ম্যাচিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ইভিএমে এই যে কখন বন্ধ করা হচ্ছে, কখন খোলা হচ্ছে, কখন ব্যাটারি অন হচ্ছে, কত পার্সেন্টেজ ব্যাটারি থাকছে, এই সমস্ত কিছু কিন্তু ডেটা থাকে, সেগুলোও কিন্তু এবার ডেটা রেকর্ডে রাখা হবে। তাই যারা ভাবছেন যে ইভিএমটা চেঞ্জ হয়ে গেছে বা করে নিয়েছে, যদি কেউ করেও থাকে সে কিন্তু পার পাবে না। আর তার পাশাপাশি গণনার দিন যারা ভাবছিলেন যে খেলাটা হয়ে যাবে, এত খেলেও এত সুন্দর করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী মানুষকে নিজের ভোটটা নিজে দেওয়ার পরেও ওই গণনার দিন সমস্ত কিছু এদিক ওদিক করে দেবেন না। অন্তত এই 10টি স্টেপ এখনও অবধি জানা যাচ্ছে, যেগুলো যদি সত্যিই সত্যিই বাস্তবে ইমপ্লিমেন্ট হয় শেষ পর্যন্ত, এবং নির্বাচন কমিশন যেভাবে এবারে সুষ্ঠু একটা ভোট করতে, সুষ্ঠু একটা নির্বাচন করতে মরিয়া হয়ে উঠেছে, আমার মনে তো হয় না যে এগুলো নিয়ে যখন আলোচনা হচ্ছে এগুলো ইমপ্লিমেন্ট শেষ পর্যন্ত হবে না। তো সেই জায়গাটায় যদি সত্যি ইমপ্লিমেন্টেড হয়, জনতার যেটা সঠিক রায় সেটাই বোধহয় 4 জুন প্রতিফলিত হবে। আপনাদের কি মনে হয়, সত্যিই যদি এই 10টা স্টেপ ইমপ্লিমেন্টেড হয়, এর ফাঁক গলে 2 নম্বরই করা সম্ভব, নাকি এটা করলে যেটা যেটা ভাবা হচ্ছিল যে লুঠে নেবে কাউন্টিংয়ের দিন, সেইটাকে আটকানো যাবে, আর মানুষ যে তার রায়টা দিয়েছে তার প্রকৃত গণতান্ত্রিক চেহারাটা 4 জুনে স্পষ্ট হবে, এই স্টেপগুলো সত্যি যদি ইমপ্লিমেন্ট করা যায়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।